এই মেয়েটি তার হাজবেন্ডকে নিয়ে তার বাবার বাসায় বেড়াতে যাচ্ছিল। তখন মেয়েটি তার হাজবেন্ডকে বলে, তুমি এইভাবে কেন যাচ্ছ? এইভাবে দেখলে তো তারা তোমাকে পছন্দ করবে না। এরপরে ছেলেটি বলে, ওইটা দেখার জন্যই তো আমি ছদ্মবেশে যাচ্ছি। এরপরে ভদ্রলোকের শালা তাদেরকে বাসায় নিয়ে আসে আর মেয়েটির মা তাকে দেখে খুশি হয়। এরপরে ছেলেটি বলে, মা, আপু তো বিয়ে করে দুলাভাইকে নিয়ে বাসায় এসেছে। আর তখন বৃদ্ধা মহিলা অনেক রেগে যায় আর রাগান্বিত হয়ে তাদেরকে বসতে বলে। তখন ছেলেটি তার আপু এবং দুলাভাইকে নিয়ে তার মায়ের পাশে সোফাতে বসে। এরপরে ছেলেটি এক ঝুড়ি ভুট্টা এগিয়ে দিয়ে বলে, মা, এগুলো আমাদের ক্ষেতের ফসল। এরপরে ছেলেটি তার শাশুড়িকে উদ্দেশ্য করে বলে, মা, আমরা তো দুজনে ভালোবেসে হুট করে বিয়ে করে ফেলেছি, আপনি এতে কোনোভাবে রাগ করেননি তো? আর আমাদের এই ফুলের জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। এরপরে বৃদ্ধা মহিলা বলে, না না, আমি রাগ কেন করব? তোমরা বিয়ে করেছো, আমার এতে কোনো রাগ নেই, কিন্তু আমার মেয়ে যে এতটা গর্দভ আমি বুঝতে পারিনি। সে কিভাবে একটি গরিব পরিবারে বিয়ে করলো আমি তো কোনোভাবে বুঝতে পারছি না। এইভাবে তাকে বিভিন্ন কথা বলে অপমান করতে থাকলে ছেলেটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলে ছেলেটি বলে, আপনাদের ব্যবহারে আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে ইমোজিটি কমেন্ট করে যান। আর হঠাৎ সেইখানে কোম্পানির একজন এমপ্লয়ি আসে। এবং